তো আজকে আমরা জেনে নেব যে UPS এর পূর্ণরূপ কি, UPS এর পূর্ণ নাম কি, UPS এর সম্পূর্ণ নাম কি, UPS full form, UPS full meaning. তো এখানে আমরা পাঁচটা প্রশ্ন দেখতে পাচ্ছি, এই পাঁচটা প্রশ্নের উত্তর কিন্তু একটাই। তোমাদের কাছে জানতে চাইছে এই যে UPS যেটা রয়েছে, তো এটার যে সম্পূর্ণ নামটা রয়েছে ওইটাই তোমাদের কাছে জানতে চাইছে, বা তোমরা জানতে চাচ্ছ এই ফুল নামটা। তো চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটা লাইক করবে। তো এখন আমরা দেখে নেব যে UPS full meaning, full form বা ফুল নামটা দেখে নেব। তো নিচে তো স্যার সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে। তোমাদের একটা করে সাবস্ক্রাইব এবং ফলো আমার নতুন ভিডিও করার অনুপ্রেরণা যোগায়, তাই সকলে একটা করে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে। তো উত্তরটা দেখে নেওয়া যাক। তো এই যে তোমরা নিচে উত্তরটা দেখতে পাচ্ছ, এই যে এইটুকু সম্পূর্ণ নামটা, আনইন্টারাপ্টেড পাওয়ার সাপ্লাই। তো ইউ থেকে এখান থেকে নেওয়া হয়েছে ইউ, তারপর এটার পাওয়ারের প্রথম থেকে নেওয়া হয়েছে পি, আবার এই সাপ্লাই থেকে নেওয়া হয়েছে এস। তো এই প্রথম অক্ষরগুলা দিয়ে এই সংক্ষিপ্ত নামটা দেওয়া হয়েছে এবং এটার সম্পূর্ণ নাম এইটুকু। তো বানানগুলো ভালোভাবে দেখে এগুলো শিখে নেবে। তো আজকে ভিডিও বন্ধু, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে।